সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামারে। এই ছাগলের খামারটি অবস্থিত নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে। আর খামারের পরিচালক হচ্ছে আমাদের সুপরিচিত ফেরদৌস ভাই। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ইন্ডিয়ান এবং পাকিস্তানি ছাগল পাশাপাশি বাংলাদেশি ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তার খামার ঘুরে খামার উপযোগী ছাগলগুলোর কেমনভাবে লালন পালন করে এবং সেগুলো তিনি বাচ্চা উৎপাদন করে কেমন দামে বেচা বিক্রি করে সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো ভিডিওর শুরুতেই আমাদের খামারের পরিচালক যিনি আমাদের সামনে রয়েছেন আমাদের ফেরদৌস ভাই, তার সঙ্গে সামান্য কুশল বিনিময় করি এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, দর্শকদের কিন্তু আজকে আপনার খামারের দৃশ্য দেখা যাচ্ছি আর ব্যাপক পরিসরে।
<laughs> জি জি জি, আজকে দেখাবো যত দূর দেখানো যায়, মোটামুটি পঁচিশ তিরিশ পিস দেখাবো।
আজকে ছাগল কত পিস দেখাবো দর্শক আমরা? তিরিশ পিস। এগুলো কি সব বিক্রয় উপযোগী নাকি?
তবে সেই অফার আজকে কিন্তু সেই অফার আছে, যেটা প্রত্যেক মাসিক অফার দিয়ে থাকি, ধামাকা অফার, বাহাত্তর ঘন্টার যে অফারটা, একদম সেভ রেটে ছাগল দেবো আজকে।
জি জি জি। আচ্ছা, অফারটা কি থাকবে? জি জি জি,
তবে বাহাত্তর ঘন্টার সময় থাকবে।
বাহাত্তর ঘন্টার সময় থাকবে।
তবে আমি যতদিন বাহাত্তর ঘন্টার অফার দিয়েছি, দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা ওই তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা যেতে যেতে সব ছাগল সেল হয়ে যায়।
জি, এর মধ্যে সব চলে যায় নাকি?
জি জি জি, অনেকেই রিকোয়েস্ট করছে এবং আমি প্রত্যেক মাসে আমি অফারটা দিয়ে থাকি।
আচ্ছা, জি জি জি,
তবে এক মাস অতিবাহিত হয়ে গেছে, আর শেষের শীতেরও আর কি শেষ, শীতের শেষ মুহূর্তে ধামাকা অফারটা দেবো শুধু বাহাত্তর ঘন্টার জন্য।
শেষের দিন। জি জি, ধামাকা অফার চালু হয়ে গেল ইনশাল্লাহ। বাহাত্তর ঘন্টার জন্য ধামাকা অফার।
প্রথম পর্ব আজকে দেখাবো হাই কোয়ালিটি ক্রস প্রেগনেন্ট ছাগল, বেশিরভাগ প্রেগনেন্ট ছাগল, সব হাই কোয়ালিটি গাভিন ছাগল।
আচ্ছা আচ্ছা, জি, গাভীন ছাগল। আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় পর্ব আগামীকাল বৃহস্পতিবার দেখাবো হাই কোয়ালিটি মানে বিটল। আমি বিটল কিছু ছাগল দেখাবো আজকে, যা চৌষট্টি জেলায় মিলবে না এত হাই কোয়ালিটি বিটল ছাগল, কেউ দেখাতেও পারবে না, দেওয়া তো দূরের কথা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি। তো ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয়টা দর্শক দিয়ে দিন।
জি, আমার নাম ফেরদৌস আহমেদ, আমার বাসা খামার পাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
নাটোর জেলা, জি, রাজশাহী বিভাগ।
জি
আচ্ছা ভাই, কোথাও দেখে তো না করে দর্শকদের ছাগল দেখে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে তো একবার বাহারি কালার ছাগল নিয়েছেন।
জি জি হ্যাঁ, বাহারি কালার আজকের ছাগলগুলো সবই বাহারি, সুন্দর সুন্দর এবং অল্প বয়সী, ভালো, একদম খামার উপযোগী ছাগল দেখাবো।
জি জি জি, খামার উপযোগী ছাগল। জি জি জি
আর বিশেষ করে আজকে তো অফার আছে, বাহাত্তর ঘন্টার অফার।
জি জি জি, বাহাত্তর ঘন্টার বিশেষ অফার। জি জি জি, আচ্ছা আচ্ছা।
জি, বিশেষ অফার। জি, শুধু অফার তো সবাই বলে, কিন্তু আমি যে সিস্টেমে অফার, যেভাবে ছাড় দিয়ে ছাগল বিক্রয় করি, এরকম ভাবে দেখা যাচ্ছে আপনার সবাই যদি ছাড় দিয়ে দিয়ে দেয় তাহলে কিন্তু ওই দর্শকরা উপকৃত হবে।
তো ছাগলটা ভাই কোন জাতের? জি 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 জি, দর্শকরা উপকৃত হয়। জি জি জি
আর আজকের তো অফার থাকছেই, অফারের সাথে আবার দেখা যাচ্ছে ভাড়া এবং বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
জি, আচ্ছা, ক্যারিং কস্ট এবং বিকাশ কস্ট সম্পূর্ণ ফ্রি।
জি জি, সব কিছু আমি দিয়ে দেবো এবং অফার প্রাইসে ছাগল দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তবে বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে ভিডিওর ছাগল, আর ভিডিওর বাইরে যেগুলো থাকবে ওগুলো বাহাত্তর বছর নিলেও ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রেখে দিতে পারবো।
বাহাত্তর ঘন্টার জন্য চলবে। আচ্ছা আচ্ছা, সে চলবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি জি, এটা বিটলের ক্রস, বিটলের cross, new adult, দুই দাঁত বয়সী ছাগল।
ছাগলটার জাত কি? বিটলের ক্রস, new adult. আচ্ছা আচ্ছা, জি সাত তিন মাস প্রথমবারে প্রেগনেন্ট, গ্যারান্টি হবে?
এটা সাড়ে তিন মাস প্রথম প্রেগনেন্ট। জি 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 অবশ্যই গ্যারান্টি, আমি তিন মাসের দশ দিন কম হলেও গ্যারান্টি দিয়ে থাকি।
অবশ্যই গ্যারান্টি হবে। জি ভাই, জি জি।
জি, এই যে কেবল দুই দাঁত বয়সী।
আচ্ছা, দাঁতের দেখা দিই, দেখাও দেখাও দাঁত দেখাও, দুষ্টুমি করো না।
আসলে দাঁত আজকে সবগুলোর দেখানো সম্ভব না, অনেক ছাগল দেখাবো, অফার যেহেতু অনেক ছাগল দেখাতে হবে, এক্ষেত্রে শর্ট কথা বলে আর কি ভিডিও করতে হবে।
অনেক ছাগল, জি জি, ভিডিও সারতে হবে ইনশাল্লাহ। তো ভাই এটা দরদাম কেমন আসে?
এটা ফিক্সড আঠাশ হাজার টাকা পড়বে, আঠাশ হাজার, ভাড়া বিকাশ করে সমস্ত কিছু আমি দিয়ে দেবো।
ফিক্সড প্রাইস আঠাশ হাজার, তবে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পাবেন।
জি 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 জি।
হ্যাঁ ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
এটাও এটা বিটলের ক্রস, এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস।
জি আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি চার মাস প্লাস প্রেগনেন্ট।
এটা বর্তমানে চার মাস প্লাস।
জি জি, চার মাস প্লাস প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, এটা বাচ্চাদের সময় চলে আসছে আগায়, দ্বিতীয়বারের মতো
জি জি, অতিরিক্ত দেখা যাচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি। আর এগুলো ছাগল দুইটা করে বাচ্চা দেয়, ওই দুই বাচ্চা দুধ খাওয়ার পরেও দুধ পানাইতে হয়, পর্যাপ্ত দুধের ছাগল এগুলো।
জি, দুধের, জি জি জি, মানে দুধ চাহিদা পার হওয়ার পর পরেও দুধ দোয়াতে হয় নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটা হাইট এবং লাইভ কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি।
জি, চল্লিশ কেজি। আচ্ছা, আজকে কিন্তু হিউজ পরিমাণ ছাগল, হ্যাঁ, কোথাও দুধ সারবো ইনশাল্লাহ।
জি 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 জি, শর্টে শর্টে কথা বলে দিতে হবে। জি জি, কালো এক কালার এবং এই যে এখানে শুধু সাদা আছে হালকা।
তো যারা ছাগল দেখছেন তারা কিন্তু সাদা সংমিশ্রণ আছে, হ্যাঁ, ভালো মানের ছাগল।
জি জি জি।
দরদামটা ভাই কেমন আছে?
এটা ফিক্সড সাতাশ হাজার পাঁচশো পড়বে অফার হিসেবে, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফিক্সড প্রাইস সাতাশ হাজার পাঁচশো, শুধুমাত্র বাহাত্তর ঘন্টার অফার প্রাইসে।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
এটাও বিটলের ক্রস, একটা হান্ড্রেড বিটলের যা বৈশিষ্ট্য প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মাঝে আছে।
এটাও এর মধ্যে আছে,
শিং পেছনের দিকে, লেজ বড়, এই যে লেজ বড়, আর অনেক বড় একটা ছাগল, এটা একদম বিগ সাইজের।
লেজ বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছেন, অনেক বড়।
জি জি, এটা মোটামুটি হাইটে এখনো পঁয়ত্রিশ হাইট হবে।
একটু বর্তমানে
জি জি, পঁয়ত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
পঁয়তাল্লিশ কেজি প্লাস। আচ্ছা,
এটা কিন্তু একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট মাত্র।
দ্বিতীয়বারের মতো।
জি
হাইট এবং ওয়াইট যতটুকু হোক না কেন দেখেন শেয়ারও কত বড়, হ্যাঁ, অনেক বিশাল শেয়ার।
সেও, জি জি,
বাচ্চা কাছে কেমন হয় ভাইরা?
এটা বাচ্চা দুইটা করে বাচ্চা দেয়, তবে বাচ্চা খাওয়ার পরেও দুধ পানাতে হয় এগুলো ছাগল।
জি জি জি, দুই চাহিদা পূরণ হয়ে যায়।
জি, দুধ শুকিয়ে গেছে, এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দুই মাস প্লাস গাভিন রয়েছে, প্রস্রাব করা নিয়ে ব্যস্ত ছিল, তো সমস্যা নেই।
জি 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 জি,
প্রস্রাব পায়খানা ক্লিয়ার থাকলে সে ছাগলটা সুস্থ, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছাগল।
ভাই এটার দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার অফার হিসেবে।
জি আচ্ছা, এর দাম পড়বে ফিক্সড চৌত্রিশ হাজার টাকা, তবে শুধুমাত্র বাহাত্তর ঘন্টার অফার।
বাহাত্তর ঘন্টা, তিয়াত্তর ঘন্টা হলেও সম্ভব না।
জি জি জি, সম্ভব না। আচ্ছা আচ্ছা,
জি জি, বাহাত্তর ঘন্টার মধ্যে ক্রয় করতে হবে।
জি জি জি। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি জি। এটা বিটলের ক্রস একটা ছাগল, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এটা রানিং এখন দুই লিটার দুধ হবে, দুই লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
দুধ হচ্ছে। আমি ওলান দেখতে পেলাম কত সুন্দর ওলান।
জি জি, ওলান শুধু না, এই যে এই যে দেখেন, এটা এই যে এই যে এটা কিন্তু আপনার দুধের পালান, যে দেখেন এগুলা কিন্তু মাংসের পালান না, এটা শুরু থেকে লাস্ট পর্যন্ত শুধু দুধের মধ্যে।
দুধের বিষয়ে গ্যারান্টি হবে নাকি? আচ্ছা দেখা দিই। আচ্ছা আমি ধরি, আচ্ছা আমি নিজ হাতে ধরি, একটু টিপে দেখি। জি, সম্পূর্ণ দুধ।
এটা দুধ, জি জি, দুধ পানায় নিলে শুধু চামড়া থেকে যাবে, চোটা লেগে যাবে, যে চোটা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন মাংসের না, এটা কিন্তু টোটালি দুধ।
দুই লিটার দুধ গ্যারান্টি, দুই লিটার করে দুধ হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ ভালো মানের ছাগল।
বাচ্চা দুইটা ছিল, সেল করছি, জি দুই বাচ্চা সেল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে রে?
এটা গাব দেড় মাস হলো পাঠা দেওয়া আছে, পঁয়তাল্লিশ দিন।
দেড় মাস হলো। তবে এক কথায় হাই কোয়ালিটির ছাগল, দুধের ছাগল, ভালো মানের ছাগল।
জি, হাই কোয়ালিটি এবং ভালো, সর্বোচ্চ ভালো। জি,
বিটল জাতের ক্রস নাকি অবশ্যই।
জি জি জি, বিটলের ক্রস।
তো ভাই এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে তেত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি জি, এটা দাম পড়বে ফিক্সড চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
আচ্ছা, দরদামটা ভাই কেমন আসে? ফিক্সড প্রাইস চৌত্রিশ হাজার টাকা।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কিন্তু বিশাল সাইজ ছাগল দেখা যাচ্ছে একটা, এটা কোন জাতের?
অনেক বড় ছাগল এটা। এটা আপনার যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি, খুব হাই কোয়ালিটি একটা ছাগল এটা।
জি জি জি, মানসম্মত ছাগল,
জি, মানসম্মত এবং অনেক বড় হাইট।
অনেক বড় হাইটের,
যমুনাপাড়ির সাথে আপনার বিটলের ক্রস আছে, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে। হ্যাঁ, জি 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 জি, অনেক বড়।
বিটের পার্সেন্টটা বেশি। হ্যাঁ, মুখটা অনেক বড়, একটু দেখাই, এ দেখতে পাচ্ছেন, সেও ভালো, বিশাল সেও।
জি জি, শুধু মুখ না, সেটা বড়, উচ্চতা আছে মোটামুটি চৌত্রিশ উচ্চতা হবে।
জি জি জি,
লাইভ ওয়েট এখনই পঞ্চাশ কেজি পার হবে।
পঞ্চাশ কেজি পার হবে।
জি, মাত্র দুই মাস পার হয়েছে প্রজনন করানো।
আচ্ছা, নিঃসন্দেহে গাভিনের বয়সকাল।
জি জি, বিটল দিয়ে দেওয়া আছে, হাই কোয়ালিটি নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি তো আপনাকে বলিনি, আপনি যে নিজে থেকে বললেন যেটা কোন জাতে পা দেওয়া আছে।
জি জি, বিটল দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। এটা কিন্তু একটা প্রকৃত খামারির প্রধান নিদর্শন।
জি
হ্যাঁ,
না, আমরা প্রত্যেক প্রজাতির পাঠা আছে আমার মোটামুটি। শুধু প্রজননের জন্য আঠাশ থেকে তিরিশ পিস পাঠা রাখছি, আর ছেলের জন্য আছে সব দিয়ে একশোর মতো পাঠা আছে আমার খামারে।
পাঠা রয়েছে। জি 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 ভাই জি, আচ্ছা প্রত্যেক পদাতে পাঠা।
প্রত্যেক প্রজাতির পাঠা রাখি।
হ্যাঁ, আচ্ছা
জি, হান্ড্রেড পাঠার ক্ষেত্রে হান্ড্রেড, ছাগলের ক্ষেত্রে কত ক্রস থাকে আর কি।
থাকে। আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
জি, এটা দাম পড়বে ফিক্সড আটত্রিশ হাজার টাকা, শুধু অফারের জন্য।
তো ভাই এটা দরদাম কেমন আসে? আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র বাহাত্তর ঘন্টার জন্য আটত্রিশ হাজার টাকা।
জি জি, অফার হিসেবে আটত্রিশ হাজার।
হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কি নিয়ে আসলেন?
জি জি, এটা তো আপনি কোন ডোল?
ডোল ডোল, এই যে দেখতে পাচ্ছেন।
জি ডোল। এটা বিটলের ক্রস একটা ছাগল।
জি
আর আমি কিন্তু বিটলের ক্রসটা নিয়ে বেশি কাজ করি, আপনি কিন্তু জানেন এবং দর্শকেরা জানে।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
কারণ বিটলের ক্রস একটা ছাগলের দুইটা বাচ্চা হলে যদি খাসিও করে, সে বাচ্চাকে যদি খাসি করে, সে খাসি দুই আড়াই বছরে একটি খাসি আশি নব্বই কেজি লাইভ ওয়েট হয়।
জি অনায়াসে হয়ে যায়। জি জি জি, আচ্ছা,
জি জি, সেই হিসেবে খাসি হিসেবে গোশের হিসেবে বিক্রি করলে তাও চল্লিশ পঞ্চাশ হাজার সেল করতে পারে।
তা কিন্তু টাকা উঠে আসে।
জি জি, এক্ষেত্রে আমি বিটলের ক্রস নিয়ে বেশি কাজ করি।
আচ্ছা ধন্যবাদ। জি ধন্যবাদ। এটার বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা বয়স দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি আচ্ছা, এর পেটটা আমার পেট তো না ডোল যেন মনে হয়, বাচ্চা তো বিশাল বিশাল হবে।
জি, এটা চার মাস প্রেগনেন্ট, চার মাস।
চার মাস, মাশাল্লাহ।
জি, চার মাস।
যারা চাচ্ছেন শিওর গাভিন ছাগল, তারা কিন্তু আজকে ভিডিও দেখে অনেক ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি, আজকে অনেক ছাগল আছে, শিওর গ্যারান্টি প্রেগনেন্ট অনেক ছাগল আছে। আর আমি যেগুলো গ্যারান্টি দিই সেগুলো আমি যদি প্রেগনেন্ট না থাকে সেই ক্ষেত্রে উনি মানে দর্শক ভাই যেটা বলবো সেটাই আমি রাজি আছি, সমস্যা নেই।
জি ভাই জি জি, আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট না থাকলে পারে।
টাকা খরচ সহ টাকা ব্যাগ দিয়ে দেবো, ওই সেন্সের মধ্যে নাই, ওই সেন্সের মধ্যে গেলেই ভেজাল।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। <laughs> অনেক ঝামেলা, টাকা ব্যাগ দিয়ে দেবে নাকি?
ওই দেখা যাচ্ছে ছাগল নেবে পঞ্চাশ হাজার দামের, ওই বিশ হাজার পঁচিশ হাজার দামের ছাগল দিয়ে চেঞ্জ করে দেওয়া, ওই স্বভাব আমার নাই।
জি,
আমি এই জন্য ডাইরেক্ট টাকা ব্যাগ, যে টাকা ব্যাগ ডাইরেক্ট।
<laughs> ডাইরেক্ট টাকা ব্যাগ। আচ্ছা ঠিক আছে ধন্যবাদ।
জি জি, এটা হাইট আছে বত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
তো ভাই এটার হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে? জি আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
জি, বাচ্চা দুইটা করে হয়েছে, এবার যে পেট তাতে তিনটা হতে পারে ইনশাল্লাহ।
এবারও আশা করা যায় যে বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ।
জি জি জি, এটা দাম পড়বে ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আচ্ছা, দরদাম ভাই কেমন আছে? বত্রিশ হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস একটা ছাগল, খুবই ভালো মানসম্মত ছাগল।
ফেরদৌস ভাই দেখতে পাচ্ছি আরও একটি মানসম্মত ছাগল। জি,
এটা অনেকে আছে হান্ড্রেড বলে দেবে, কিন্তু এই যে কানের ইয়ে নাই। হ্যাঁ, একটা হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সবকিছু এর মাঝে আছে।
কানে ফোল্ডিং নাই। জি জি জি।
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট, দুই দাঁত বয়স কেবল, দুই দাঁত বয়স, দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
আড়াই মাস চলে। কত মাস বয়স? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
জি, এগুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ভালো ছাগল, মানসম্মত ছাগল।
এটা মোটামুটি হাইট আছে বত্রিশ, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজির মতো হবে।
জি, পঁয়ত্রিশ কেজি মতো হবে।
জি জি, এটা দাম পড়বে ফিক্সড তেইশ হাজার টাকা, অফার হিসেবে তেইশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আছে? আচ্ছা, দাম পড়বে ফিক্সড তেইশ হাজার টাকা, তবে শুধুমাত্র বাহাত্তর ঘন্টার জন্য।
জি, বাহাত্তর ঘন্টা।
ফেরদৌস ভাই, আচ্ছা মাঝে মাঝে আনকমন কিছু ছাগল নিয়ে আসেন, এগুলো তো আসলে আমার ক্যামেরা স্ক্রিনে নেওয়া মুশকিল, আমি দূর থেকে নিচ্ছি।
জি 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 জি, অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজের ছাগল একটা।
আচ্ছা, এটা কোন জায়গায় ছাগল? বিগ সাইজ ছাগল। <laughs>
এটা কিন্তু বিটলের ক্রস, এটা হাইট আছে সাঁইত্রিশ, আর সাঁইত্রিশ হাইট কিন্তু একটা ক্রস ছাগল হওয়া মানে বিশাল ব্যাপার।
জি, সাঁত্রিশ। জি, দেখেন আমি কিন্তু দূর থেকে নিচ্ছি, ওই আমার ফেরদৌস ভাইয়ের মাথা দেখেন আর ছাগলের মাথা দেখেন, সেম সেম প্রায়, মাজা পর্যন্ত কিন্তু এটা উচ্চতা।
জি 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 জি, আমার মাজা পর্যন্ত উচ্চতা সাঁইত্রিশ হাইট একরেট, এটা একরেট সাঁইত্রিশ হাইট, কিন্তু এটা লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন কেজি প্লাস।
আচ্ছা, এক সাঁত্রিশ, ভালো মানের ছাগল কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা দিয়েছে মাত্র দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, তৃতীয়বারের মতো, তিন মাস প্লাস গ্যারান্টি হবে না?
জি, এটা তিন মাস প্লাস গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি। জি, সবচেয়ে বড় তিন লক্ষ দাম বলছে আমার নাগরা বিটল পাঠা, ওই পাঠা দিয়ে প্রজনন করানো হবে।
আচ্ছা, ধন্যবাদ। ছাগলটা ওই পাশে প্রদান করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে বাচ্চা আসলে হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
হাই কোয়ালিটি বাচ্চা আসবে। জি, একদম হান্ড্রেড বাচ্চা আসবে।
আচ্ছা ভাই, এই বড় সড়ো ভালো মানের ছাগলটার দরদাম কেমন আসে?
জি, এটা দাম পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা, শুধু অফার হিসেবে বিয়াল্লিশ হাজার টাকা।
শুধু অফার হিসাবে বিয়াল্লিশ হাজার টাকা, তবে কিন্তু এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
জি জি জি, সব কিছু। জি জি, আমি দিয়ে দেবো।
হ্যাঁ ফেরদৌস ভাই, আরও একটি কালারফুল ছাগল, কোন জাতের এটা?
জি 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 জি, এটা শিরোহের ক্রস, শিরোহের ক্রস, খুব সুন্দর কোয়ালিটি একটা ছাগল, এটা অনেক ভালো, হান্ড্রেড শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
শিরোহির ক্রস। জি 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 জি, প্রদান করা আছে। হ্যাঁ, বাটটাট ভালো।
জি, এটা একবার বাচ্চা দিয়েছে, বুঝছেন, একবার বাচ্চা দিয়ে দুই মাস প্লাস প্রজনন করানো হয়েছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
দুধ হতো, দুধ শুকিয়ে যাচ্ছে, তাও মোটামুটি হাফ কেজি তিন পা দুধ এখনো হয়।
হাফ কেজি মতন হচ্ছে। ওলান টোলান খুব সুন্দর, চাঁদের বয়সী না, মানে এগুলো কিন্তু এক কথায় মানসম্মত এবং কালারফুল ছাগল।
জি জি, চার দাঁত বয়স কেবল। জি, চার দাঁত বয়সী। জি, খুব কালারফুল একটা ছাগল। জি, কালারফুল ছাগল। জি, এটা হাইট আছে মোটামুটি বত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট তিরিশ কেজি প্লাস হবে।
আচ্ছা, এর হাইট এবং লাইভ ওয়েটটা? জি, তিরিশ কেজি প্লাস হবে। মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল।
জি জি, খুব ভালো কোয়ালিটির ছাগল।
ভাই দরদামটা কেমন আসে?
এটা দাম পড়বে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফিক্সড প্রাইস বাইশ হাজার পাঁচশো, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি, সব।
তাই তো ভাই, আরও একটি বড় সড় ছাগল,
জি জি, আর বড় মানে তো কি বুঝতে পারছেন।
বড় মানে বিটল।
জি জি, বড় মানে বিটল, এটা নাগরা বিটলের ক্রস।
জি জি,
তবে এই জিনিস একশো বার চ্যালেঞ্জ করে শতকরা আশি পার্সেন্ট ব্যবসায়িক যারা আছে হান্ড্রেড বিটল বলে বিক্রি করবে।
হানে বলে বিক্রি করবে। জি জি জি।
জি জি, কিন্তু এটা বিটলের ক্রস।
আচ্ছা, তবে এটা কিন্তু আপনি হিসাবে ক্রস নাকি?
জি জি, আমি তো বলছি এক পার্সেন্ট কম হলে সেটাই ক্রস, কারণ এই একের জন্যই ওই নিরানব্বই থেকে যায়, হান্ড্রেড হয় না।
আচ্ছা, ধন্যবাদ। সেটা ক্রস, হান্ড্রেড পূর্ণ হয় না।
হয়।
জি আচ্ছা, ধন্যবাদ।
এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা এখন হাইট আছে ছত্রিশ, ছত্রিশ প্লাস হবে, আর লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস।
ছত্রিশ। জি, লাইভ ওয়েটটা পঞ্চান্ন ক্লাস, বিশাল ছাগল কিন্তু।
জি জি, দুধ হতো ছাগলটার মোটামুটি দুই লিটারের উপর দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, এখন প্রেগনেন্ট তিন মাস প্লাস।
হ্যাঁ জি, তিন মাস প্লাস গাভিন রয়েছে।
জি গ্যারান্টি, জি জি গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা, সিনা দেখেন, ওরে বাবা রে বাবা, ডবল হাড্ডি।
সিনা এবং ডবল হাড্ডি যাক বলা হয়, দেখেন নাকি একদম মানে বডিটা ওষার কি ওষার, এই যে পেট থেকে মাজাটা দেখেন ওষার কি, যে অনেক ওষার।
জি জি জি, এটা দেখা দিই, ডবল হাড্ডি ছাগল, ওষার বডি এবং পাশাপাশি হ্যাঁ অনেক ওষার। আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে ভাই ফিক্সড চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
জি আচ্ছা, দাম পড়বে ফিক্স চল্লিশ হাজার টাকা। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি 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 জি, এটা কারলে কোঠার ক্রস, কারলে কোঠার ক্রস ছাগল।
জি জি জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, তবে হান্ড্রেড কারলে কোঠা পাঠা দিয়ে প্রজনন করানো, সেই ক্ষেত্রে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এর বাচ্চা আছে?
এক জি জি, এটা ছোট ছাগল তো, একটাই বাচ্চা হচ্ছে যে কারলে কোঠা।
জি জি জি, কালীকোটা।
দেখেন এই যে কান দেখছেন, কান একদম মানে হান্ড্রেড।
জি, কান তো ফোল্ডিং মাশাআল্লাহ, মানে পিওর বিটে পাঠা দেওয়ার কারণে।
জি জি, একদম হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা আছে। মিনিটে মিনিটে দুধ খাই। জি জি, মিনিটে খুব ভয় করে, খাওয়া ধরে গেছে ফুল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাচ্চা যে মোটামুটি তিন মাস রানিং বয়স, তিন মাস রানিং বয়স, ফুল খাওয়া ধরে গেছে, একদম হান্ড্রেড বাচ্চা আছে।
একটাই বাচ্চা না? আচ্ছা আচ্ছা, হানের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
ছাগল কিন্তু ক্রস দেখেন, ছাগলের পার্সেন্ট দেখেন, তবে একটাই কারণ হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো, এই জন্য।
এ এর পেট থেকে দেখেন কি বাচ্চা বাইরে হচ্ছে, দেখেছেন? জি, হানের পাঠা দিয়ে প্রজনন করানো মাশাআল্লাহ।
এই বাচ্চা তিন মাস বয়স, এটা রেখে আবার এক মাস পার হয়েছে পাঠা দেওয়া, যে যে প্রজনন করানো।
এটা বর্তমানে। আচ্ছা, দুধের ওলান টোলান ভালো বোঝা যাচ্ছে, মেয়ে বাচ্চা।
যে এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চা আলাদা সেল হবে। হ্যাঁ আলাদা সেল হবে।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ তিন মাস বয়সে এই কারলে কোঠা মেয়ে বাচ্চাটা ঠিক চোদ্দ হাজার টাকা হলে আমি দিয়ে দেবো অফার হিসেবে, চোদ্দ হাজার।
জি জি, আচ্ছা, অফার হিসেবে ফিক্সড প্রাইস চোদ্দো হাজার টাকা,
জি, এগুলো বাচ্চা পঁচিশ হাজারে কেউ কারো ক্ষমতা নাই দিতে পারে।
মিলানো সম্ভব না।
জি, চোদ্দ হাজার টাকা নেবো, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর মাটা?
আর মাটা এক মাস পার প্রজনন করানো হলো, কেবল দুই দাঁত বয়স।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা নেব ফিক্সড একুশ হাজার টাকা, একুশ হাজার।
ফিক্সড প্রাইস একুশ হাজার টাকা।
জি জি জি, এটা বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস।
ভাই এটা কোন ছাগল? আচ্ছা আচ্ছা,
ছাগলটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি প্রেগনেন্টের বয়স সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস গ্যারান্টি।
জি, সাত তিন মাস চলে, গ্যারান্টি হবে। আচ্ছা, কেবল চার দাঁত?
চার দাঁত বয়স কেবল। জি, চার দাঁত বয়সী, খুবই সুন্দর কোয়ালিটি বলে একটা ছাগল।
এত বড় ছাগল কেবল চার দাঁত, দেখেছেন কি? বেশ মানসম্মত।
ছাগলের দুধ হতো দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, কোলাবান, হ্যাঁ হ্যাঁ, দুধ দুধ ভালো হয় বোঝা যাচ্ছে।
আর কলা বাট বিশাল বড় পালান হয়। জি, দুইটা বাচ্চা ছিল, ছেলে হয়ে গেছে।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে তেত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস মাসাল্লাহ, কিন্তু খুবই কোয়ালিটিফুল ছাগল একটা।
জি জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল এটা। জি জি জি, এটা দাম পড়বে তেত্রিশ হাজার ভাই, তেত্রিশ হাজার, যে অফার প্রাইস হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো ভাই এটা দরদাম কেমন আসে? আচ্ছা, শুধুমাত্র অফার প্রাইসে নাকি? জি জি জি। ফেরদৌস ভাই, বাহারি কালারের ছাগল,
জি জি, হ্যাঁ খুব কালারফুল একটা ছাগল এটা।
কোন জাতের এটা?
এটাও বিটলের ক্রস, সাথে শিরোহের মিক্স আছে, একদম মানে শিরোহের যে কালারটা প্রিন্ট একদম পরিপূর্ণ কালারের।
জি, শিরোহী মিক্সিং আছে। জি জি জি, পরিপূর্ণ আসছে, শারীরিক গঠনটা আসছে বিটলের মতো।
জি জি, তবে পার্সেন্টটা আপনার বিটলের মানে শারীরিক গঠন, কান, লেজ, এই যে লেজ দেখছেন কত বড় লেজ।
লেজ অনেক বড় এবং অনেক সুন্দর লেজ।
জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, খুবই সুন্দর ছাগল।
ছাগলটা শরীর টোটালি চিকচিকে একবারে। হ্যাঁ, আচ্ছা, এটা বাচ্চা কবে দিয়েছে?
যে চিকচিকে মানে সৌন্দর্য।
এটা
এটা বাচ্চা দিছে মাত্র একবার।
একবার বাচ্চা দিয়েছে? আচ্ছা আচ্ছা,
জি, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রজনন করানো হয়েছে, দুই মাস রানিং আর কি।
দুই মাস রানিং চলে, মাশাআল্লাহ, ভালো মানের ছাগল।
জি জি, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, তবে গ্যারান্টি নাই প্রজননে? হ্যাঁ,
জি জি জি, দেড় মাস দুই মাস গ্যারান্টি বলতে আমি পাঠা দিচ্ছি, এটাই গ্যারান্টি।
এটাই গ্যারান্টি।
সেই ক্ষেত্রে যদি হিট আসে ছাগল আমি কাস্টমারের সামনে যদি প্রজনন করাই দিই, ইনশাল্লাহ আমরা যে নিয়মে দিই মিস হবে না, ঠিক যাবে।
জি জি, বাচ্চা ইনশাল্লাহ হবে।
আর বেশিরভাগ আনশিওর যেগুলো দিই, প্রত্যেকটা ছাগল শতকরা নব্বই পার্সেন্ট ছাগলের বাচ্চা হয় ইনশাল্লাহ।
জি, বাসা গিয়ে বাচ্চা হয়।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। এটার দরদাম কেমন আসে?
এটা হাইট শুনলেন না, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি মোটামুটি।
না না বলা হয় না। জি জি, আচ্ছা আচ্ছা,
আর এটা দাম পড়বে ফিক্সড উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস উনত্রিশ হাজার টাকা।
জি জি জি, এটা তোতার ক্রস, বাঘা তোতার ক্রস।
ফেরদৌস ভাই, এটা কোন জায়গার ছাগল? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা,
এই জিনিসে হান্ড্রেড বাঘা তোতা বলবে, কালার যে বাঘ ছাপা, এটা হলো প্লাস পয়েন্ট।
এটাই। জি জি জি, Plus point.
বহুত অসাধু ব্যবসায়ী আছে আমাদের নাটোর জেলার নাম শেষ করে দিচ্ছে, নাটোর জেলায় বিক্রি করে খাচ্ছে ভাই।
জি জি <laughs> জি জি জি,
শুধু ফোন রিসিভ করলেই খালি অবজেকশন, ভাই অমুক জায়গাতে চারটে ছাগল নেছি, নিয়ে আসার পরের দিনে দুইটা মরছে, বাকিগুলো অসুস্থ।
কমপ্লেন আর কমপ্লেন। আচ্ছা,
আবার রে ভাই অমুক জায়গায় আমি ছাগল দাম ফাইনাল করে টাকা দিছি, টাকা নেওয়ার পর ফোন রিসিভ করতেছে না, তিন হাজার টাকা অ্যাডভান্স দিছি, দুই হাজার দিছি, পাঁচ হাজার দিছি, ফোন রিসিভ করে না।
জি, আচ্ছা আচ্ছা, মানে তারপর তাদেরকে ছাগল নিচ্ছে নাকি?
তাহলে দুঃখজনক বিষয় না এটা বলেন তো?
দুঃখজনক বিষয়। অবশ্যই অবশ্যই
এই জন্য আমি বলবো যে আপনারা ছাগল ক্রয় করেন, আপনাদের টাকা, সিদ্ধান্ত আপনাদের।
অবশ্যই অবশ্যই।
আমরা যে যে সাজেশন গুলো দেই তারপরে তো কাজে লাগেন না।
<laughs> যাই হোক, চিটার বাটপারের কাছ থেকে ছাগল নেবেন, হ্যাঁ,
ওই দালালের মিষ্টি মিষ্টি কথা ফোন দেওয়ার সাথে সাথে দেখবেন যে মনে করেন ওরাই মহারাজা। আমাদের বদনাম করতে করতে জীবন শেষ, কাস্টমার কিছুই বোঝে না।
জীবন শেষ।
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে যখন আমাদের বদনাম করে তখন মানে ভালো লাগে, যখন ছাগল কিনে নিয়ে যায় মরে যায় বা টাকা নেওয়ার পর আর রিসিভ করে না ফোন, তখন এই খামারিদেরকে মনে পড়ে।
জি, তখন আপনাদের কথা মনে পড়ে <laughs> কি মানে কি ভুল করলাম।
জি জি, আসলে যে ওখানে বললেই কাজ হবে। তবে আমি সবাইকে বলবো যে আমি নাটোর জেলাবাসী, অনেক ব্যবসায়ী আছে আমাদের নাটোর জেলায়, আর এই নাটোর জেলাটা বেশ পরিচিত, প্রধান পরিচিত ছিল হলো কাঁচাগোল্লার জন্য, কিন্তু বর্তমান সারা বিশ্ব একটু পরিচিত বাংলাদেশের নাটোর জেলা ছাগলের জন্য বিখ্যাত সারা বিশ্ব কিন্তু।
জি ভাই, জি জি, ছাগলের জন্য কিন্তু, ছাগলের জন্য বিখ্যাত। জি জি জি, অবশ্যই অবশ্যই,
কারণ এমন কোনো মানে দেশ নাই যে সে দেশে আমাদের বাংলাদেশের নাগরিক নেই, ঠিক আছে?
বাঁশ থাকে না। জি অবশ্যই,
আর যে দেশে বাংলা বাঙালি আছে তারা কিন্তু আমাদের ভিডিও দেখে।
ভিডিও দেখে ছাগলের প্রতি ভালোবাসা আছে।
সেক্ষেত্রে আমি অনুরোধ করব আমি অনুরোধ করব আপনারা বিজনেস করেন, ব্যবসা হালাল, কিন্তু বেহালাল বিজনেস করেন না।
জি বলেন।
মানুষের ক্ষতি করে নিজে যদি কোটি টাকা ইনকাম করেন, থাকবে না, একসময় ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই চলে যাবে। জি জি,
যে অন্যের ক্ষতি করে নিজের ভালো করার চেষ্টা করেন না, কখনো সে ভালো সফল হবে না। এই জন্য আমি বলবো আপনারা সততা নিয়ে বিজনেস করেন, কেউ কারোর সাথে চিটারে বাটপারে করেন না, দুই নম্বরে করেন না।
সফল হবে না।
এটা আমার অনুরোধ।
ঠিক আছে ঠিক আছে, এটা আপনার পরামর্শ।
জি জি, এটা পরামর্শ।
আচ্ছা ধন্যবাদ।
ছাগল দশটার কাছে পাঁচটা বিক্রি করেন, সৎ হলে সঠিক জিনিস বিক্রি করেন বা সঠিক লেনদেন করেন, নাটোরের যেন একটা সুনাম থাকে।
জি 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 জি,
জি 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 জি।
শুনলাম থেকে অবশ্যই অবশ্যই এটা গুরুত্বপূর্ণ পরামর্শ ভাই দিয়েছে। তো ভাই ছাগলটা কোন জাতের?
এটা বাগাতোতা ক্রস, বাগাতোতা হান্ড্রেড না, এটা ক্রস।
বাঘাতোতা। আচ্ছা, এটা ভাইয়ের হিসাবে হচ্ছে পরিপূর্ণ বাঘাতোতার ক্রস। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
জি জি, ক্রস। জি, তবে বাচ্চা দিছে একবার, আবার প্রেগনেন্ট, এটা মোটামুটি তিন মাস, হয়তো দুই চার দিন কম আছে, চার দাঁত বয়স।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা? জি আচ্ছা আচ্ছা, চাঁদের বয়সী ছাগলটা মানসম্মত।
এটা হাইট হবে মোটামুটি বত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস।
লাইভ ওয়েটটা মাশাআল্লাহ অনেক ভালো মানের ছাগল।
জি জি, অনেক সুন্দর।
ভাই দরদামটা কেমন?
দাম পড়বে ফিক্সড অফার হিসেবে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
জি, অফার হিসাবে ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা,
এগুলো প্রজাতি ছোট দুধের বাচ্চা পঁচিশ হাজারে কেউ দেবে না।
অনায়াসে পাওয়া সম্ভব না কিন্তু।
যে এই কালারগুলো মানে আরো সুন্দর লাগে।
হ্যাঁ জি জি জি।
জি জি জি।
ফেরদৌস ভাই এটা কোন জায়গায় ছাগল?
এটা কালো বাহার, কালা কালা বাহার, কালা বাহার বিটলের ক্রস ছাগল, বিটলের ক্রস।
কালাপাহাড়। কালাপাহাড়, আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস পরিপূর্ণ। জি,
তবে একটা হান্ড্রেড বিটলের যে বৈশিষ্ট্য, প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মাঝে আছে।
এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, মানসম্মত ছাগল, লেজও মাসাল্লাহ অনেক বড়,
জি জি, শিং পিছে দিক দেওয়া, ওই যে লেজ বড়, এগুলা বলে তো লাভ নাই ভাই, খালি নকল হয়ে যায়।
নকল হয়ে যায়। হ্যাঁ কপি করে,
আমরা সঠিক তথ্য যে একটা দেবো, কপি করে। হ্যাঁ, এই যে অফারটা যে দিছি, ধামাকা অফার, একমাত্র আমি কিন্তু বাৎসরিক একটা অফার দিই, আর প্রত্যেক মাসে আমি ধামাকা অফার দিয়ে থাকি।
সই কপি করে। হ্যাঁ জি জি ভাই, জি জি
যে অফারে প্রত্যেক প্রতিবেদনের চেয়ে দুই চার হাজার পাঁচ হাজার পার পিস কম ছাগলের প্রাইস রাখি আমি, কারণ আমার রাখা জিনিস, আমার রাখা জিনিস একটা ছাগল দুই হাজার টাকা কম হলে আমার কোনো যায় আসে না, কিছু হবে না।
জি, মানে এটা আপনার দর্শকদেরকে উপকৃত করার জন্য। জি জি জি, আচ্ছা আচ্ছা,
তারপরেও যদি একটা দর্শকের যদি উপকৃত হয়, অনেকে দেখা যাচ্ছে স্বল্প টাকার কারণে ছাগল ক্রয় করতে পারে না, তারা অনেকে দেখা যাচ্ছে অফারের সময় ছাগল ক্রয় করে।
জি জি জি, ছাগল সংগ্রহ করে। আচ্ছা জি ভাই,
আর আরেকটা অফার সেটা হচ্ছে দশ পিস ছাগল যদি কেউ নেয় একসঙ্গে, এই অফারের পরেও ওই অফারের ছাগল যদি দশ পিস ছাগল কেউ একসঙ্গে নেয়, তার জন্য আরো কিছু ছাড় দিয়ে দেবো আমি, যে আরো কিছু ছাড় দিয়ে দেবো, জি জি আরো কিছু ছাড় দিয়ে দেবো।
জি জি, আর কিছু ছাড় হবে নাকি? যে দামগুলো বলছেন সেক্ষেত্রে আরও কিছু ছাড় হবে। আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
জি,
ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চার দাঁত বয়স, এটা চার দাঁত বয়স দেখেন, জি জি চার দাঁত, একে সোজা চার দাঁত।
চাঁদের বয়সী মানসম্মত ছাগল, দেখা দিই। এক দুই তিন চার, একবার চার দাঁত।
জি জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা, পঁচিশ চল্লিশ কেজি। এটা কি গাবটা আছে বর্তমানে?
জি, গাব এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি, এটা দাম পড়বে ফিক্সড আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা ভাই দরদামটা? জি আচ্ছা, ফিক্সড প্রাইস আড়াইশ হাজার টাকা।
জি জি জি, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
ফেরদৌস ভাই এটা কোন জায়গায় ছাগল? হরিয়ানা বিটল সংমিশ্রণ ক্রস। জি জি জি
এটা কেবল চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তবে চার মাস প্লাস, চার মাস প্লাস।
জি, কত মাস চলে ভাই? চার মাস প্লাস মাশাআল্লাহ।
দেখেন দুধগুলো একদম মানে শুকিয়ে গেছে, শুকিয়ে যায় ঢিল দিচ্ছে পালন, পালন ঢিল দিচ্ছে।
পাড়ার নামা শুরু করছে নতুনভাবে। জি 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 জি
দুইটা বাচ্চা ছিল এর আগের বারের, আগের বারে দুই বাচ্চা সেল করছি সাতষট্টি হাজার টাকা, দুইটা বাচ্চা একদম চোখ আর ছিল বেলজিয়াম ক্যাচের মতো, দেখার মতো বাচ্চা, মানে হান্ড্রেড ধরা চলে।
দুটো বাচ্চা মাশাআল্লাহ, সেই মানে বাচ্চা আসলে তো। আচ্ছা আচ্ছা, জি জি জি
তারপরে আমি ওই আপনার নাইনটি পার্সেন্ট হিসেবে সেল করছি সাতষট্টি হাজার।
সেল করছেন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই, যে পাঠা দিয়ে দেওয়া নাগরা বিটল হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেওয়া।
এবার আশা করা যায় সেই মানে বাচ্চা ইনশাআল্লাহ আসবে। জি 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 ওর চোখ তো পুরো বেলজিয়াম কাঁচের মতোই।
জি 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 ইনশাল্লাহ।
এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা হ্যাঁ, এটা মানে প্রেগনেন্সি বয়স বেশি তো, স্যাও বিশাল স্যাও।
সেওটাও সেওটাও কিন্তু বিশাল।
হ্যাঁ, বিটলের আসলে স্যাও বড় হয় বরাবরই।
জি জি বিশাল সেও। জি জি
ভাই দরদাম কেমন সেটা?
এটা দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার ভাই, অফার হিসেবে পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস অফার হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ জি, তবে কিন্তু এই অফার পার হলে পরবর্তীতে এই দামে পাবেন না।
তাছাড়া এগুলো চল্লিশ পারে সেল করা হয়। জি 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 এটা বিটলের ক্রস, বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
তো ভাই এটা কোন ছাগল? বিটলের ক্রস, জোনাপাড়ি মিক্সিং। আচ্ছা আচ্ছা, এটা কি মা ছাগল?
জি জি মা ছাগল, অবশ্যই মা ছাগল।
মা ছাগল, ওনাটার নামা দেখা যাচ্ছে।
ওলার নামা বলতে এটা মোটামুটি সাড়ে চার মাস প্রেগনেন্ট।
সাত চার মাসে খাবেন মাশাল্লাহ,
জি জি এটা অতিরিক্ত সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাদের কবার দিয়েছে এটা?
জি চল্লিশ দিনের মধ্যে বাচ্চা দেবে। এটা বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, দ্বিতীয়বারের মতো। ছাগলটা মানসম্মত, একটু দেখাই, কান এবং সবকিছু যথেষ্ট সুন্দর।
জি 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 সর্বোচ্চ ভালো।
ভাই এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি, হাইট আছে তেত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি পার, চল্লিশ কেজি পার।
জি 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 চল্লিশ কেজি পার, কারণ প্রেগনেন্সি বয়স বেশি তো লাইভ ওয়েট হয়ে যাবে।
জি জি
আচ্ছা ভাই দরদামটা কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা, শুধুমাত্র অফার প্রাইসের জন্য। হ্যাঁ ফেরদৌস ভাই এটা কোন ছাগল?
জি অফারের। জি জি এটা মেয়াতে তোতার ক্রস, মেয়াতে তো, জি জি মেয়াতের ক্রস, খুবই সুন্দর কালারফুল একটা ছাগল।
মেয়তির ক্রস। আচ্ছা আচ্ছা, জি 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 deep chocolate, deep chocolate colour.
এটা deep colour, chocolate deep colour. জি জি এটা চার দাঁত বয়সে ছাগল।
জি,
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। আচ্ছা, দুই মাস প্লাস চলে।
এটা দুই মাস প্লাস আছে। জি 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 অনেক ভালো মানের ছাগল।
আচ্ছা, মোটামুটি ভালো মানের ছাগল, কালার এবং কোয়ালিটির দিক দিয়ে।
জি জি এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ হাইট, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি পার।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি চল্লিশ কেজি পার।
জি জি এটা দাম পড়বে ফিক্সড আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আচ্ছা ভাই দরদামটা কেমন সেটা? ফিক্সড প্রাইস আঠাশ হাজার। ভাই এটা কোন ছাগল?
জি জি এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, খুবই বড় একটা ছাগল।
বিটলের ক্রস,
এটা বড় ছাগল, খুব আনকমন একটা ছাগল, সুন্দর।
বড় ছাগল নিঃসন্দেহে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো মান।
চার দাঁত ছিল, ছয় দাঁত বয়স হচ্ছে।
গাবের বয়স মনে হয় বেশি না ভাই?
জি এটা তিন মাস প্লাস।
গাবের বয়স বেশি, পেটটা অনেক বড় বোঝা যাচ্ছে।
জি জি তিন মাস প্লাস।
জি
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে দেখেন, বাট কত বড় বড় দেখছেন।
জি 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 হ্যাঁ, কলাবান, কলাবান মানে হচ্ছে দুধের বান।
জি কলামান, এগুলা মোটামুটি দুই আড়াই লিটার দুধ হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার মতো মাশাল্লাহ হেভি দুধ হতো তো।
ও যে ও যে ওরকম বান ছিল, ওরকম ওরকম পালন ছিল, জি ওরকম পালন ছিল, জি দুধ শুকিয়ে গেছে।
তো বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি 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 পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
জি জি এটা দাম পড়বে ফিক্সড চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
ভাই দরদামটা কেমন নির্ধারণ করছেন? জি ফিক্সড প্রাইস চৌত্রিশ হাজার। ভাই এবার কিনে আসলেন হাতে পায়ে চরম লম্বা জিরাফ নাকি এটা?
জি জি এটা জি জি এটা নেপালি হরিয়ানা আর হলো আপনার পাঞ্জাবের ক্রস।
নেপালি এবং পাঞ্জাবির সংমিশ্রণের ক্রস।
জি জি নেপালি এবং পাঞ্জাবের ক্রস, খুব আনকমন একটা খাসি, খুব আনকমন একটা খাসি।
ওরে বাবা, দুই জাতি তো অনেক বড়। জি খাসি মাশাল্লাহ।
এই যে কানের মডেল দেখেন না কে, এটা ওই আপনার ইন্ডিয়াতে, ইন্ডিয়াতেই কাটে সুন্দর মডেল করে দিছে, হেবি সুন্দর।
জি জি জি, মডেল করেছে না? আচ্ছা, কান ছোট।
এ পাশেও মডেল, এ পাশেও মডেল।
আচ্ছা, দুই পাশে কান কাটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন,
জি জি জি, কিন্তু এটা একটু বড়, ওটা একটু ছোট কান।
ছোট মানে একটু কম বেশি হয়ে গেছে।
জি, কেবল এই যে দেখেন দুই দাঁত বয়সে, কেবলমাত্র দুই দাঁত বয়স, অথচ হাইট কিন্তু এখনো পঁয়ত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস।
কেবলমাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতে এত বড় হয়েছে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
অনেক বিগ সাইজের হবে এই খাসি, মোটামুটি
এ তো যেমন হাইট, যদি শরীরে মাংস লাগে তাহলে হেভি ওজন হবে।
তিন মনের ওপর ওজন হবে, আর দেড় বছর রাখতে হবে, তিন মন প্লাস ওজন হবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, প্লাস হবে। এগুলো কিন্তু হাই কোয়ালিটির হচ্ছে আপনার খাসি।
জি জি, হাই কোয়ালিটি।
হ্যাঁ
অনেকে শখের বসে দু একটা খাসি পুষতে চায়, সে হিসেবে নিতে পারে।
জি, সেই হিসেবে নিতে পারবেন।
জি জি, এটা দাম পড়বে মোটামুটি ফিক্সড
তো ভাই দরদামটা কেমন নির্ধারণ করছেন? জি
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আচ্ছা, ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার টাকা, শুধুমাত্র অফার প্রাইসে।
জি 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 জি, অফার হিসেবে।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি জি, এটা বিটলের ক্রস, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, খুবই ভালো।
বিটলের ক্রস। জি জি, মনে হয় মা ছাগল।
জি, মা ছাগল তো অবশ্যই, তবে চার দাঁত বয়স কেবল, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তো চার মাস দুই চার দিন কম হবে।
অবশ্যই। জি জি জি, আচ্ছা আচ্ছা, কম বেশি হবে।
জি জি, খুবই কোয়ালিটি, জি অনেক বড়, দুইটা বাচ্চা দেয়, প্রথমবারে দুইবার হচ্ছে বাচ্চা, দুইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পেটটা মোটামুটি বড় হয়েছে, অনেক বড়। বাচ্চাটা কি দ্বিতীয়বার দিল না? প্রথমবারে। আচ্ছা আচ্ছা, দুইটা হয়েছে।
জি অবশ্যই।
তো আশা করা যায় ইনশাল্লাহ এবারও ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, পেট টেট নামে গেছে, পালন ছাড়তেছে।
এটার বর্তমান লাইভ ওয়েট হাইটটা?
এটা হাইট হবে বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি পার।
জি, চল্লিশ কেজি পার।
জি জি, দাম পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
দরদামটা ভাই কেমন আছে? ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ। ভাই আচ্ছা, ভিডিওর উপর কিনে আসলেন?
জি জি, হ্যাঁ, এটা যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, যে মানসম্মত ছাগল।
জি জি জি, মানসম্মত ছাগল, ওলান টোলান ভালো আছে, হাইটটাও ভালো।
জি জি, হ্যাঁ অনেক হাইটের ছাগল।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস।
জি জি, লাইভ ওয়েটটা চল্লিশ প্লাস, মোটামুটি মানসম্মত ছাগল।
জি জি, সেটাও অনেক বড়, কেবল একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে, দুই মাস প্লাস হলো।
খাওয়া নিয়ে ব্যস্ত না? আচ্ছা, দুই মাস প্লাস চলে।
জি জি,
আচ্ছা, তো আজকে যে বাহাত্তর ঘন্টা অফার, সেই অফার প্রাইজে দরদাম কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাতাশ হাজার পড়বে।
সাথে সাথে ভাই আরও একটি মানসম্মত এবং কালারফুল ছাগল, কোন জাতের ভাইরা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই কালারফুল একটা ছাগল।
জি,
এটা আপনার তোতার সাথে বিটলের ক্রস, যে তোতা বিটল মিশ্রণে, তবে বিটলের পার্সেন্টটা বেশি।
তোতা বিটল সংমিশ্রণের ক্রস। জি জি জি, পার্সেন্টটা বেশি, মুখটা আসছে তোতার মতো সামান্য
বিটলের, জি জি, একদম নাগরা বিটলের কালার কিন্তু, নাগরা বিটল এরকম প্রিন্ট হয়।
কালার। জি জি জি, কালার ভেরিয়েশনটা কিন্তু যথেষ্ট মানসম্মত। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, সর্বোচ্চ মানসম্মত এটা, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করে।
জি, প্রজনন করা আছে। বাচ্চা কবে দিয়েছে রে?
এটা মোটামুটি বাচ্চা দিছে একবার মাত্র, চার দাঁত ছিল, ছয় দাঁত হতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে? জি জি জি,
এটা বর্তমান প্রেগনেন্ট আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাসে রয়েছে।
জি জি, আড়াই মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে সঠিকভাবে প্রজনন করা মতো ইনশাল্লাহ গাব টিকে যাবে আশা করা যায়।
জি জি অবশ্যই, জি জি ইনশাল্লাহ ঠিক আছে।
ভাই দরদামটা কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি, হাইট শোনেন, হাইট আছে মোটামুটি চৌত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ কেজি প্লাস।
জি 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 জি, পঞ্চাশ কেজি, মানে পঞ্চাশ কেজি মানে বুঝতে পারছেন যে কত বড় ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড় ছাগল, কালারফুল ছাগল।
আচ্ছা, দরদাম ভাই?
এটা দাম পড়বে ফিক্সড, কেউ যদি নেয় আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার টাকা, মানুষ ছাগল।
জি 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 জি।
হ্যাঁ, এটা সংগ্রহ করতে পারেন আপনারা।